jatiya nagorik কমিটির মুখ্য সমন্বয়ক sarjis alam বলেছেন, আর যদি আমার কোনো ভাই বা বোনের লাশ সীমান্তের তারকাটায় ঝুলে থাকে, তাহলে সেই তারকাটার লক্ষ্য করে আজকের মার্চ ফর ফেলানির মতো লং মার্চ করা হবে। আর যদি পরবর্তীতে আমাদের সেই মার্চ তারকাটাকে উদ্দেশ্য করে হয়, তাহলে আমাদের লক্ষ্য তারকাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে। সীমান্তে লাশ দেখলে তারকাটার বেড়া ভেঙে দেব। বৃহস্পতিবার সকালে কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। জেলা শহরের কলেজ মোড় থেকে শুরু হয় এই লং মার্চ। লং মার্চ শেষ হবে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের নাখারগঞ্জ গ্রামে ফেলানির বাড়িতে। লং মার্চে sarjis alam বলেন, আমরা স্পষ্ট করে পৃথিবীর প্রত্যেকটি দেশকে একটি কথাই বলতে চাই, এই যে সীমান্তে হত্যা, তার কাটা দেওয়ার নামে জোর করে বাধা দেওয়ার জন্য যে প্রয়াস, তা রুখে দেওয়ার জন্যই নতুন করে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের স্ফুলিঙ্গ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে। তিনি বলেন, কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি থেকে বলতে চাই, আমরা Bangladesh এর সীমান্তে কোনো লাশ দেখতে চাই না। Bangladesh এর যত nagorik সীমান্তে লাশ হয়েছে তার বিচার আন্তর্জাতিক আদালতে করতে হবে। লং মার্চের শুরুতে ফেলানি হত্যাসহ সীমান্তে সকল nagorik হত্যার বিচার, সীমান্তে মরণঘাতী অস্ত্র বন্ধ, শহীদ ফেলানির নামে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আবাসিক ভবনের নামকরণ, নতজানু পররাষ্ট্রনীতি বাতিল করে সাম্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি গ্রহণ এবং কুড়িগ্রামের চরের জীবন জীবিকা উন্নয়নে নদী সংস্কারের পাঁচ দফা দাবি জানান তিনি। লং মার্চে আরও উপস্থিত ছিলেন জাতীয় nagorik কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, সদস্য সচিব আরিফ সোহেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক জাহিদ আহসান, সমন্বয়ক রকিব মাসুদ সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা। লং মার্চে ফেলানির বাবা নূর ইসলামও উপস্থিত আছেন। লং মার্চ শেষে নাগেশ্বরীর নাখারগঞ্জ বাজারে সমাবেশ অনুষ্ঠিত হয়। Desk report, metro T V, Dhaka.